আচ্ছা, আপনারা ভালো করে খেতে ফলাতে পারবেন কারা কারা হাত তুলে দেখান। মায়েরা, মায়েরা একটা হাত উঠবে কিন্তু যারা খেতে ফলাতে পারবেন, খেতে হাতটা তুলে রাখুন, তুলে রাখুন। আপনারা খেতে ক্ষেতটাকে পাহারা দিতে পারবেন তো? ওই গরু, ছাগল, কুকুর, ভেড়া না ফসলটা নষ্ট করে দেয় সেটা পাহারা দিতে পারবেন তো? আপনারা খেতেটা পাহারা দেন, এটা মাথায় রাখবেন। দু হাজার একুশ নয়, ক্যানিং এর আমরা ক্ষেতটা পাহারা দিতে পারলেও হয়তো খামারটা পাহারা দিতে পারেনি বলে আমরা পরাস্ত হয়েছিলাম। এটা দু হাজার ছাব্বিশ, দু হাজার একুশে যেই যেই জায়গাগুলোতে গ্যাপ ছিল সারা রাজ্যে সেই সেই গ্যাপগুলোকে পূরণ করে আমরা ময়দানে নামবো। এতটুকু বলে রাখছি, আপনারা ক্ষেতটা পাহারা দিন, আমরা খামারটা বুঝে নেবো, নিশ্চিন্তে থাকুন। তাহলে খেতে প্রথম চটকাতেই তো প্রথম রাউন্ডেই হেরে যাচ্ছে, প্রথম রাউন্ডে এক শূন্য দিয়ে শুরু করছে, বুঝতে পারছেন? এক শূন্য দিয়ে শুরু করছে। দেখা যাবে এটা হচ্ছে এই এই খেতে না খামারে যে গল্প শোনাচ্ছে, এটা ওদের দলের কর্মীদের মনোবলকে একটু চাঙ্গা করার চেষ্টা করছে, আর কিছু নয়। কদিন আগে বলেছিল না যে ভাঙড়টাকেও আমার চাই, এটা বলার বক্ত মানেটাই এটা বুঝতে হবে যে ভাঙড় শুধু লস করছে না, ভাঙড়ের সাথে সাথে দক্ষিণ চব্বিশ পরগনায় একাধিক সিট হারছে, সেই হারের ভয়ে কর্মীরা কাজ ছেড়ে দিচ্ছে, কর্মীদের সাহস যোগানোর জন্য ভাঙড়কে নাম নিয়ে বলছে। তাই আজকে ভাঙড়ে যারা বলছে খেতে খাওয়া ফেলাতে পারবো না, খামারে ফলিয়ে নেবো, তারা ভাঙড়ের কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য কথা বলছে। আমি একটা কথা শুধু বলতে চাই, যারা খেতে ফলাবে তারা খামারেও ফলাতে ভালো করে জানে। কি অসুবিধা হবে নাকি? আবাদি পাপিয়া ভাবি এখানে যারা আছে, আর কার কি প্রশ্ন আছে বলেন? কার একটা প্রশ্ন তুলেছেন এখান থেকে, এয়ারপোর্টের ব্যাপারে বলুন। দেখুন, আপনাদের বিধায়ক বয়সটা হালকা হতে পারে, বয়স হালকা ভাই, বয়স হালকা, কিন্তু আমি জোর গলায় বলতে পারি, পশ্চিমবাংলার বিধানসভায় যদি শ্রেষ্ঠ বিধায়ককে পুরস্কৃত করা হয়, এক থেকে তিনের যদি লিস্ট হয়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ভাঙড়ের বিধায়ক কিন্তু এক থেকে তিনের মধ্যে থাকবে। দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে, নিজের বড়াই করছি না, সেটা আমি বলবো না, আমি এক থেকে তিনের মধ্যে থাকবে আমার পারফরমেন্সের বেসিসে ভাই, মুখ দেখে নয়। আমি হিরো নয়, ওখানে হিরো আছে, ওখানে অনেক হিরো থাকে, হিরো নাই, হিরোইন অনেক আছে তো বিধানসভার মধ্যে, যে আমি আমি দেখতে হিরো তাহলে আমাকে একে দেবে, এরকম ব্যাপার নয়। এ রুগা পেটকো ছেলে ভাই, ফাটাফুটি মুখ, যাক কিন্তু এক থেকে তিনের মধ্যে থাকবো, জোর গলায় আমি বলছি। আপনাদের ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে না, এটা এই এয়ারপোর্টে যে ভাঙড়ে আছে আমাদের সিভিল অ্যাভিয়েশন ডিপার্টমেন্ট পশ্চিমবাংলা সরকারের নাই, যেটা কেন্দ্রের আছে। তার জন্য এই এয়ারপোর্ট সংক্রান্ত যা আছে এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মধ্যে পড়ে, অর্থাৎ আমাদের যিনি পরিবহন মন্ত্রী এই বিষয়গুলো তার মধ্যে পড়ে। আপনাদের বিধায়ক হিসাবে আমি আমি ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে না জমি অধিগ্রহণের বিষয়ে আমি প্রশ্ন করেছিলাম, এখন আমাকে উত্তর দেয়নি। যেহেতু উত্তর দেয়নি, এক্স্যাক্ট কোশ্চেনটা এখানে করা যায় না, উত্তর দিলে এক্স্যাক্ট কোশ্চেন আলোচনা করা যায়, মানে ওটা এখনো বিধানসভার মধ্যে চাপা আছে। তো বিধানসভায় আমি যেটা যেটা চাপা আছে সেটা আমি বলতে পারি না, তাহলে সংসদীয় রীতিনীতির বাইরে কথা হয়ে যাবে। আর আমি একজন দায়িত্বশীল বিধায়ক, আমি আমার পক্ষে নিয়ে আসার জন্য সংসদীয় রীতিনীতিকে আমি ভুলণ্ডিত করতে পারবো না। কিন্তু এতটুকু জানিয়ে রাখি, আমি যে প্রশ্ন করেছিলাম হ্যাঁ বা না উত্তর দেয়নি। যেমন আমি প্রশ্ন করেছিলাম যে রাইনুর তুমি কি ক্ষুধার্ত আছো, তো রাইনুরের উত্তর কি দেওয়া দরকার যে ভাইজান হ্যাঁ কি না, কিন্তু রাইনুর উত্তর দেয়নি। তার সন্দেহ আছে রাইনুরের মধ্যে কিছু ঘুরছে। তো আমি এই মর্মে জিজ্ঞাসা করেছিলাম, আপনারা বুঝে নেবেন কেন বুঝতে পারছেন যে আমি প্রশ্ন করেছিলাম এইটা এটা এটা কি এখানে, যদি হয় সেটাও বলুন, না হলেও সেটা বলুন, কোনোটাই উত্তর দেয়নি। হ্যাঁ বললে পরবর্তীতে যদি ওটা কাজটা করতে যায়, বিধানসভার রেকর্ড তুলে আমরা এটাকে নিয়ে আইনি বা বৃহত্তর একটা মুভমেন্টে যেতে পারি। বা যদি বলে সরি যদি বলে না, সে ডকুমেন্টস হয়ে থাকলে উনি না বলেছেন, আর যদি হ্যাঁ বলে তাহলে এখানে সব মানুষ সজাগ হয়ে যাবে। সুতরাং হ্যাঁ না বলেনি, তবে আমার সন্দেহ হচ্ছে ওদের এই দিকে একটা নজর আছে। তাই আপনাদের বলবো, এখানে শুধু তৃণমূলকে হারানোর বিষয় নয়, তৃণমূলকে হারাতেও সাথে সাথে আপনার বাসস্থান রক্ষার দায়িত্ব আপনার হাতে দাঁড়াবে। এখনো পারছে না কেন? অনেক আগে, দু বছর আগে খুব হৈ হৈ করছিল, মাটি মাপার জন্য নাকি লোক চলে এসেছিল। আমি দাঁড়িয়ে বলেছিলাম ভাঙড়ের মানুষের উইদাউট কনসার্নে এক কোদাল মাটি তুলতেও দেব না এয়ারপোর্টের জন্য, আর এক কোদাল মাটি ফেলতেও দেবো না। অ্যাজ এ বিধায়ক যখন বলেছি, তারপরে দেখবেন এই বিষয়টা চাপা পড়ে গিয়েছে। হয়তো এরা অপেক্ষা করছে নওশাদ সিদ্দিকীকে পরাস্ত করতে হবে, আইএসএফ কে পরাস্ত করে নতুন ওদের কাউকে নিয়ে এসে এটা দখল করব। আপনাদের বলবো, রাজারহাট নিউ টাউনটা দেখুন, মসজিদের জায়গা ছিল সেখানে কেড়ে নিচ্ছে, উল্টে যেটা স্বাস্থ্যের জায়গা ছিল সেখানে দুর্গাঙ্গন বানিয়ে দিচ্ছে। যাদের জায়গা ন্যূনতম তাদেরকে ক্ষতিপূরণ তো দেওয়া দূরের কথা, তাদেরকে পাত্তাই দিচ্ছে না। আপনার জায়গা, আপনি মালিক, আপনার এখানে দুর্গাঙ্গন করবে, আপনাকে পাত্তাই দিচ্ছে না। লোকাল বিধায়কের কাছে যখন যাচ্ছে যে স্যার আমার জায়গা দখল করে নিচ্ছে, আমার জায়গা আমি টাকা ক্ষতিপূরণ পাচ্ছি না, আমাকে উচ্ছেদ করে দিচ্ছে, বলছে আচ্ছা দেখছি হবে, কিন্তু ভাঙড়ের জন্য ওটা তো করতে পারবে না। কেন ভাঙড়ের জন্য পারবে না? ভাঙড়ের বিধায়ক মানুষের ভোটে নির্বাচিত হয়েছে, মানুষের মতের বাইরে এক কোদাল মাটি তুলতে দেবে না, ওরা ভালো করে জানে। তাই ভাঙড়ের বিধায়ককে, ভাঙড়ের খামচিহ্নকে নিশ্চিহ্ন করার একটা সব থেকে বড় প্ল্যান ওদের। এখানে আইএসএফ কে হারানো নয়, ভাঙড়ের মানুষকে হারাবে। ভাঙড়ের মাদ্রাসা, ভাঙড়ের মসজিদ, ভাঙড়ের কবরস্থান, ভাঙড়ের শ্মশান, ভাঙড়ের মন্দির, এরা সব বুলডোজার দিয়ে মিশিয়ে দে। এখানে ওরা এখানে ওরা এয়ারপোর্ট করার একটা পরিকল্পনা চালাচ্ছে। তাই আপনাদের বলবো, ভাঙড়ের মন্দির, ভাঙড়ের মসজিদ, ভাঙড়ের কবরস্থান, ভাঙড়ের শ্মশান, ভাঙড়ের ভূমিপুত্র যারা আছেন রক্ষা করার দায়িত্ব ভাঙড়ের মানুষকে তুলে নিতে হবে। যদি এয়ারপোর্ট করার দরকার হয় চলে যাক পুরুলিয়াতে, চলে যাক বাঁকুড়াতে। অলরেডি এয়ারপোর্টের জন্য অন্ডালে যে জায়গা অ্যাকোয়ার করা আছে নিয়মিত সেখানে ফ্লাইট উঠছে না। চলে যাক মালদাতে, এয়ারপোর্টের জন্য তিনশো বিঘার উপরে জমি পড়ে আছে, সেখানে নিয়মিত ফ্লাইট উঠছে না। চলে যাক বাঁকুড়াতে, অনেক চাষযোগ্য জমি নয়, যেখানে শুধু আপনার মা হাজার হাজার বিঘে জমি এমনি পড়ে আছে, কোনো চাষবাস হচ্ছে না, ওখানে এয়ারপোর্ট করুক। তার পরিবর্তে যেখানে তিন ফসলি চার ফসলি নয়, এমনও ঘটনা আছে ভাঙড়ের বেশ কিছু জমি, একটা জমি থেকে ছ রকম ফসল হয়, সেই জমির ওপরে নজর পড়ছে কেন? এই নজরটা শুধু মমতা ব্যানার্জির নয়, এই নজরটা হচ্ছে আরএসএস এর নজর। এই নজর এই জন্যই কলকাতা থেকে কলকাতা সারাউন্ডিং যারা আছে এখানে সব তুলে দাও, সব তুলে দাও, এখানে প্রমোটিং হবে। হয়তো ভোগালিতে এয়ারপোর্ট করার প্ল্যান করেছে, জানবেন এটা মাথায় রেখে, ভোগালিতে এয়ারপোর্ট শুধু হবে না, এই জায়গাগুলোও কিন্তু অ্যাকোয়ার করবে, এই জায়গাগুলো হিডকোর মধ্যে নিয়ে নেবে, নিয়ে গিয়ে আপনার হাতে কিঞ্চিত টাকা দিয়ে আপনাকে তাড়িয়ে দেবে। আপনি কলকাতা রাজারহাট নিউ টাউনে চলে যান, গিয়ে দেখতে পাবেন যা এক প্রাসাদ সম দশতলা বিশতলা হয়েছে, বাড়ির যিনি কেয়ারটেকার আছেন, যে সিকিউরিটি আছে, খোঁজ নিয়ে দেখুন ওর আগে জায়গাটার মালিক ছিল, হাতে কিছু টাকা দিয়েছে, সব ধ্বংস হয়ে গেছে, আজকে সে সিকিউরিটি হয়ে আছে। তাই এই চক্রান্ত আপনাদের সাথেও চলছে। তাই আপনাদের বলবো, খামচিহ্নকে জিতা পরাজয়টা ব্যাপার নয়, ভাঙড়ের মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে দু হাজার ছাব্বিশ ভোটের ওপরে। তাই ভাঙড়ের মানুষকে বলবো সজাগ সতর্ক হন। যদি আইএসএফ কে ভালো না লাগে ভালো ভোট দেবেন না, তবে দুটো পার্টিকে একদম ভোট দেবেন না। একটা হচ্ছে বিজেপি, কোনো প্রশ্নই আসছে না, দ্বিতীয় হচ্ছে তৃণমূল। যদি তৃণমূলের হাতে বকলমে আপনি ভোটটা দিয়েছেন, জানবেন আপনার জায়গার স্বাধীনতা আর রাজারহাটে তার প্রমাণ। রাজারহাটে যে খোঁজ নিয়ে আসুন, ঘুনি মেগিতে চলে যান, জায়গার নাম বলে দিচ্ছি, ঘুনি মেগিতে চলে যান, পাথরঘাটাতে দেখেন আড়াইশো বিঘে জমি, রাতারাতি কাগজ চেঞ্জ হয়ে গেছে, হিডকো হয়ে গেছে, আড়াইশো বিঘে জমি, চাষযোগ্য জমি। বিধায়কের কাছে গিয়ে বলেছে, বলছে আচ্ছা দেখছি ওটা হ্যান ত্যান বলে ঘুরাচ্ছে। আমার কাছেও গিয়েছিল, আমি কিছু নির্দিষ্ট নিয়ম বলেছি, এই এই করুন, এই এই করতে হবে। কিন্তু বিধায়কের কাজ কি? জনপ্রতিনিধি তো, চলে আসো তো। আজকে আমি এখান থেকে ফিরে যাব, আমার কাছে খবর এসছে গাবতলাতে আমাকে একবার যেতে হবে, ওখানে অনেক কৃষকদের হাট নিয়ে একটু সমস্যা হচ্ছে। তাহলে আমার কাজ, আমি বিধায়ক তো, আমার তার কথা শুনতে হবে, তো আমি তো লোকাল বিধায়ক, কিভাবে হাটটা কি সমস্যা হচ্ছে শুনতে হবে। যদি সঠিক ডিমান্ড হয় তার জন্য যে দপ্তরগুলো যেতে হবে, মার্কেটিং মিনিস্টার আছে পশ্চিমবাংলার, এগ্রিকালচার মার্কেটিং মিনিস্টার, তার সাথে দরকার লাগলে বসতে হবে যে এটা সমাধান করুন আপনি। তো এটা আমার কাজ।
আমি বিধায়ক তো। আর আমার জায়গায় যদি আপনি তার গ্রিপের লোককে বসান যে জমি নিয়ে নিচ্ছে এয়ারপোর্টের জন্য, বলে দেখ না অসুবিধা কি আছে, এটা আপনারা মাথায় রাখবেন কিন্তু, যে আপনাদের মাথায় আছে এয়ারপোর্টটা, এটা থাকবে যেন রাখেন। আর কার কিছু আছে? নাহলে শেষ করে দেবো ভাই। হ্যাঁ কি মা কি বলছেন? মমতা, ও মমতা মাঝি ফাইল চুরি আগে তো বললাম। পার্থবাবু রাতে যখন ওর বাড়িতে রেড হয়, দুবার না তিনবার ফোন করেছে, পার্থবাবুর ফোনটা ধরলেন না, আর তাড়াহুড়ো করে আগে ছিল লাল ডায়েরি, এখন সবুজ ফাইল। বুঝতে হবে ওই ফাইলের মধ্যে নিশ্চিত কিছু আছে, আর না হলে এটা বাইনারি তৈরি হচ্ছে, দুটোর মধ্যে কোনো একটা হবে। তবে ওটা তদন্তকারী অফিসারের দরকার, কোর্ট ম্যাটার হয়ে গেছে, আমি বিস্তারিতটা বলতে পারি না। আমি একুশে জানুয়ারি কথা মনে আছে তো নাকি? বুথ থেকে তো একাধিক ছেলেদের গাড়ি যাবে, শুধু তাই নয় মেয়েদেরও একটা করে গাড়ি, কম করে একটা একটা বুথে, আমার কাছে খবর আছে মেয়েদের দুটো করে গাড়ি হয়ে যাচ্ছে এবার বুথ ভিত্তিক ভাঙড়ে যেতে হবে। বেলা এগারোটার মধ্যে আপনারা কি করবেন, পৌঁছে যাবেন। শীতকালের সময় আমরা তাড়াতাড়ি আপনাদের ছেড়ে দেবো, কারণ বেলা ছোট, শীতকালে আমরা তাড়াতাড়ি কিন্তু পৌঁছাবার চেষ্টা করবেন। এগারোটা থেকে আমরা চেষ্টা করব আমাদের প্রোগ্রাম শুরু করে দেওয়া। এই যে ওবিসি কথা বলে আমি বক্তব্য ভাই শেষ করে দেবো। হ্যাঁ আমি থাকবো। আর একটা বড় চমক আছে, সে চমকটা বুঝে নেন, আমি বুঝে নেন আপনারা, বড় চমক থাকবে, সেটা ওই দিনকে দেখতে পাবেন কি কি হচ্ছে না হচ্ছে। আমি তো থাকবোই। এক ভাই প্রশ্ন করেছে ওবিসি নিয়ে কিছু বলুন। যারা রেকর্ড করছেন মোবাইলে, আমি বলবো আলাদা করে এটা রেকর্ড করুন, আপনারা ছাড়বেন আর তৃণমূলের নেতাদের বলবেন এটা নওশাদ সিদ্দিকী বলেছে, ভুল বলেছে কি ঠিক বলেছে। যদি নওশাদ সিদ্দিকী ভুল বলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে মাননীয়াকে বলবেন। এই সময়।